ওরে দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশের হালটা কেউ বা এসে শক্ত করে ধরো। দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশের হালটা কেউ বা এসে শক্ত করে ধরো। স্বাধীনতার নামে দেখো দেশটা হচ্ছে লুট, দেশটা নিয়ে দেশ বিদেশে চলছে অনেক কূট। স্বাধীনতার নামে দেশটা হচ্ছে দেখো লুট, দেশটা নিয়ে দেশ বিদেশে চলছে অনেক কূট। দেশটা যদি গড়তে চাও হিংসা বিদ্বেষ ছাড়ো, দেশটা যদি গড়তে চাও হিংসা বিদ্বেষ ছাড়ো। দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশের হালটা কেউ বা এসে শক্ত করে ধরো। দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশের হালটা কেউ বা এসে শক্ত করে ধরো। এমন করে চলতে থাকলে দেশটা হবে শেষ, সবাই এসে মিলে মিশে বাঁচাতে হবে দেশ। এমন করে চলতে থাকলে দেশটা হবে শেষ, সবাই এসে মিলে মিশে বাঁচাতে হবে দেশ। দেশটা যদি গড়তে চাও তবে হিংসা বিদ্বেষ ছাড়ো, দেশটা যদি গড়তে চাও তবে হিংসা বিদ্বেষ ছাড়ো। দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশের হালটা কেউ বা এসে শক্ত করে ধরো। দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশের হালটা কেউ বা এসে শক্ত করে ধরো। স্বাধীনতার নামে দেখো দেশটা হচ্ছে লুট, দেশটা নিয়ে দেশ বিদেশে চলছে অনেক কূট। স্বাধীনতার নামে দেশটা দেখো হচ্ছে লুট, দেশটা নিয়ে দেশ বিদেশে চলছে অনেক কূট। দেশটা যদি গড়তে চাও তবে হিংসা বিদ্বেষ ছাড়ো। দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো? দেশটা কোথায় যাচ্ছে তোমরা কেউ কি বলতে পারো?